আসসালামু আলাইকুম দেশবাসী, আমি একজন প্রবাসী, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রবাসী ভাইয়েরা, আপনারা টাকা কিসে পাঠাবেন? হুন্ডিতে পাঠাবেন নাকি ব্যাংকের মাধ্যমে পাঠাবেন? তো বাংলাদেশে এক ভদ্রলোক বলছে, যদি আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা না পাঠান আপনাদেরকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হইব না। আর যদি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানো, ওই ব্যাংকে যে রিসিপ্টগুলো আছে না, রিসিপ্টগুলো সাথে করে নিয়ে যেতে হবে এয়ারপোর্ট। দেখুন আমাদের প্রবাসীদেরকে নিয়ে কি সিনিমিনি খেলা শুরু করে দিয়েছে। আমাদের প্রবাসীদেরকে কোনো মানুষ মনে হয় না। তাদের কিছু হলে তারা ইন্টারনেটটা হুট করে বন্ধ করে দিব। ওই সময় তো প্রবাসীদের কথা ভাবে না। আর এখন প্রবাসীদের কাছে হাত পাততে বসে, হাত পাতে আর কি রেমিটেন্সের জন্য। কিরে ভাই, প্রবাসীরা কি এতই সস্তা? এই এক সপ্তাহে প্রবাসীরা কত কষ্টে আছে একমাত্র প্রবাসীরা জানে। কারণ প্রবাসীরা তাদের ফ্যামিলি সবাইকে, তার বাপ মা, আত্মীয় স্বজন, ছেলে সন্তান সবাইকে রেখে তারা প্রবাসে থাকে। তারা সারাদিন কাজকর্ম করে, অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, অনেক টেনশনে থাকে। তারা বিকালবেলা বাড়ি বাসায় আইসা ফ্যামিলি সবার সাথে কথা বললে তাদের সব টেনশন দূর হয়ে যায়। এর ভিতরে একটা সপ্তাহ আপনারা নেট বন্ধ করে রাখছেন। তা চিন্তা ভাবনা করেন যে প্রবাসীরা কতটুকু কষ্টে আছিল। এর ভিতরে অনেক প্রবাসী ভাইদের অনেকের মা মারা গেছে, অনেকের বাপ মারা গেছে। তারা একটু পারে নাই তাদের বাপ মার একটু চেহারাটা দেখতে বা একটু কথা বলতে পারে নাই। আর আপনারা প্রবাসীদেরকে নিয়ে সিনেমিনে খেলা শুরু করে দিয়েছেন, কিছু হইলেই নেটটা বন্ধ করে দিবেন। আর এখন প্রবাসীদের দরকার না। আপনারা সবাই জানেন যে প্রবাসীরা বাংলাদেশের অর্ধেক রক্ষা করে রাখে, অর্ধেক ঠিয়ে দিয়ে রাখে। আর প্রবাসীদের কোনো দাম নাই। এয়ারপোর্টে গেলে প্রবাসীদের সাথে কিরকম ব্যবহার করে একমাত্র প্রবাসীরা জানে। একটা কুকুরের মতো ব্যবহার করে প্রবাসীদের সাথে। আর আপনারা এখন হাত পাচ্ছেন প্রবাসীদের কাছ থেকে। প্রবাসীরা কি করবে বলেন? প্রবাসীরা কোনো চুরিও করে না, তারা বাটপারি করে না, তারা পরিশ্রম করে টাকা কামায়। আর তাদের টাকা তারা যেভাবে খুশি সেভাবে তো পাঠাবে নাকি? আর বাংলাদেশ ওই বিপদে পড়লেই ওই সময় প্রবাসীদের কথা মনে হয়, তাছাড়া প্রবাসীদের কথা সবাই ভুলে যায়। ভাই, প্রবাসীদেরকে একটু দাম দিতে শিখুন, আর প্রবাসীদের সাথে এরকম ব্যবহার করেন না আপনারা। এই প্রবাসীরা অনেক কষ্ট পাইছে, কারণ অনেক ফ্যামিলির সাথে কথা বলতে পারেন। ভাই, আমি নিজে একজন প্রমাণ। আমি নিজে আজকে কতদিন যাবত কথা বলতে পারি না জানেন? কমসে কম আট থেকে নয় দিন যাবত কথা কইতে পারি না আমি বাড়িতে। আমি ডাইরেক্ট নাম্বার কথা বলতে পারি না, আর ইন্টারনেট তো নাই, কি আর বলবো, এত কষ্ট কোন জায়গায় আছে? আমি মাত্র উনিশ তারিখে আমি ছুটিয়ে মালয়েশিয়াতে আসছি, তো কথা বলতে পারি নাই, কে কিরকম অবস্থায় আছে একটু খোঁজখবর নিতে পারি নাই। আমার ছোট একটা মেয়ে আমি রেখে এসেছি, আমার ওই মেয়ের আমি খোঁজখবর নিতে পারিনি, মেয়েটাকে একটু দেখতে পারি নাই। তারপর এত কষ্ট আর কোন জায়গায় আছে বলেন?
শুধু একমাত্র নেটের কারণে। আপনাদের সমস্যার কারণে আপনার নেট বন্ধ করে দিবেন আর বোকান দিতে পারবে সারা বাংলাদেশের মানুষ। এই এত প্রবাসীরা সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে একমাত্র প্রবাসীরা নেট বন্ধ থাকার কারণে। আমার এই জায়গায় কিছুদিন আগে এক ভাইয়ের মা মারা গেছে, ভাইয়ের চেহারাটা তো দেখতে পারেনি জানেন এই নেটের কারণে। এর থেকে কষ্ট কোনো জায়গায় আছে? আর আপনারা প্রবাসীদেরকে নিয়ে সিনেমিনা খেলা শুরু করে দিয়েছেন। প্রবাসীদেরকে আপনাদের কাছে কোনো মানুষ মনে হয় না? কোনো মানুষ মনে হয় না? প্রবাসীরা কি মানুষ না? এখন আপনাদের বাংলাদেশের অর্থনীতি দুর্বল হয়ে গেছে, আর এখন আপনার প্রবাসীদের কাছে হাত পাচ্ছেন। আবার বলেন যে প্রবাসীদের জন্যই তো ইন্টারনেট চালু করা হয়েছে যাতে টাকা পাঠাইতে পারে। ভাই, প্রবাসীদের কাছে সস্তা মনে করেন না, বুঝছেন? প্রবাসীরা মানুষ।